সাইদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে আমি, খুব ভালো চলতেছে দাদু ভাই।
সাইদ ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এই সপ্তাহে হাটে কত গাভী নিয়ে আসছেন?
চার পাঁচটা দেখাই দেবো দাদু, মেলা গাভী লিয়েছি আর এদের বেঁচেছি। আমার দর্শক ভাই আসে নিজ দায়িত্বে একদিন দুদিন থাকি, যাচাই বাছাই করে কিন্তু গাভী নিচ্ছে।
আপনি তো একজন ভাইরাল পারসন ভাই,
আপনারা দর্শকের দর্শকের কথা বিশ্বাস করে কিন্তু সরজমিনে আসে ওই লোকের থেকে গরু কিন্তু, তাহলে আরেকদিন আপনার লাভ হবে। কিন্তু অনেক মেহমান তো খালি দুইজনের সাক্ষাৎকার দিচ্ছে, আর তো মানে বলবো না কত জায়গায় যে গরু কিনে রাখি আমার বলার কথা বলবেন, নিট টেনশনে কথা বলবেন।
পাশে তো অনেক মেহমান দেখতে পাচ্ছি, ভাইদের সাথে একটু কথা বলতে পারি? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস হোসেন,
ইলিয়াস হোসেন। ভাইয়ের বাসাটা কোথায়?
রাজশাহী নওগাঁ।
রাজশাহীতে। ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
আমার ইউটিউবের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে পরিচয়।
হ্যাঁ।
আর ভাই যে অনলাইনে যেরকম কথায় কাজে বলে বাস্তবে এসে প্রমাণ পাইছেন?
হ্যাঁ, একই রকম।
আর গাভী গরু কি কিনছেন?
হ্যাঁ, একটা কিনছি,
কয়টা কিনছেন? একটা কিনছেন। কি গাভী কিনছেন?
হচ্ছে বাছুর কাটা, আর আর কিছুদিনের গাব আছে বলছে।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী এবং প্রেগনেন্ট।
হ্যাঁ,
গাভী কিনে সন্তুষ্ট তো?
অবশ্যই সন্তুষ্ট, খুবই ভালো হয়েছে।
দর্শকরা আসতে পারবে দূর দূরান্ত থেকে?
হ্যাঁ, দূর দূরান্ত আসতে পারবে নিঃসন্দেহ। ভাই ভালো মানুষ, খুবই ভালো মানুষ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। সাইদ ভাই, অনেকে তো আপনাকে চেনে, নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার না হবে আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা। আর এদের দাদু ভাই থেকে কিছু কথা শুনো, আমার দাদু ভাই অনেক দূরে থেকে আইছে, চট্টগ্রাম থেকে, তুমি কথা শুনো।
জি, আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম?
ভাই, আমার নাম হচ্ছে সাইদুর রহমান বাবু,
ভাইয়ের বাসাটা কোথায়?
চট্টগ্রামে,
চট্টগ্রামে। সাইদ ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
অনলাইনের মাধ্যমে
সাইদ ভাইয়ের সাথে অনলাইনে পরিচয়। আসছেন কবে?
আজকে আসছি,
আজকে আসছেন। গরু কি কিনছেন একটা?
তিনটে কিনছি আমি।
তিনটা এ দেখেন, এ দেখেন এক ভাই আরো দোয়াচ্ছে, ওই ভাই কিন্তু আইছে, ওই ভাই দোয়াচ্ছে।
তিনটা গরু কিনছেন। জি
আপনি ক্যামেরা মারি দেখা দেন দর্শক ভাইদের, মিডিয়ায় তুলে ধরেন।
দর্শক, জি জি জি,
ওই হুটি টাইলে গরুর কাম বাঁধে না, আপনি দেখেন বাচ্চা ছাড়া গরু কত দুধ এখনো দেখা দেন, আপনি দেখা দেন, দেখান।
মাশাআল্লাহ, অলরেডি হাফ বালতি হয়ে গেছে।
এন্দারকে দুয়ালে যাবেন দর্শক ভাইরা, আপনাকে একদিন বুদ্ধি দিলে একদিন এটা করলে তার কাম বাঁধে নাই, খেলা হবে জায়গায়,
জি সেটাই ভাই। হাটে তো দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে দর্শক।
সব রকম সুযোগ সুবিধা চলবে একদম অল টাইম চলবে।
জি, ভাইরা যেরকম দহন করে নিয়ে যাচ্ছে, দর্শক এরকম আসছে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, তাছাড়া তো ওই লোকের কাছে গরুই বেচবো না, ও থাকবে ঢাকা, ও ফোন দিয়ে গরু থাকবে, ওই লোকের কাম বাঁধে নাই, ডিসকাস্টিং।
সেটাই ভাই। চলুন ভাই, আপনি কালেকশন গুলো দেখি সঠিক যে তথ্য সে আমার জানান।
হ্যাঁ, এই যে দেখাই, এই যে দেখা দেন বালতির দুধ কত হয়েছে দেখা দেন।
জি, অনেক দুধ হয়েছে
হ্যাঁ, এখনো বাড়াই যাচ্ছে।
মাশাআল্লাহ, একদম তো মোটরের পাইপের মতো বাজছে ভাই।
এই যে আমার ভাইও আইছে আবার, বুঝেছেন, আমার দেখাই পাচ্ছে না, ফোন করে আল্লাহকে আমি সময় দিতে পারতেছি না, ভাই জিজ্ঞাসা করেন
অনেক দর্শক আসছে। জি, প্রচুর দর্শক। আসসালামু আলাইকুম ভাই, আসছেন কোথা থেকে?
কথা বলেন।
কুমিল্লা থেকে। ভাইয়ের সাথে কথা কাছে মিল পাইছেন? গরু কি দু একটা নিছেন?
এখনো এখনো নিতে পারেন, আমি সময় দিতে পারিনি বিদায় এখনো কিনে নাই ভাই, বুঝেছেন।
এখনো নেয়নি? জি জি জি
এখন এদের গরু কিনা ভাইরা শেষ, চট্টগ্রাম খাগড়াছড়ি কিনা শেষ, এখন মনে করেন গরু কিনবো, তারপরে ভাই নিয়ে যাবি।
জি
হ্যাঁ
দশে, হ্যাঁ জি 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 ভাই, চলো আপনি কালেকশন করে দেখি সঠিক যে তথ্য সে আমার জানাবেন।
হ্যাঁ জানাবো দাদু ভাই।
সাইদ ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান কি জাত দাদা দেখান না, আপনি দেখান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী,
হ্যাঁ, তাদের চারটি দাঁত কি গরু আবার দেড় মাস বীজ দেওয়া আছে দাদু।
দেড় মাসে প্রেগনেন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ দাদু ভাই, দেখা যাও কি জাত দেখি চাও।
বাচ্চা কাটা বয়স কতদিন?
বারো বাচ্চা কাটার বয়স আছে কয়েকদিন,
কতদিন ভাই?
কয়েকদিন দাদু।
মাশাআল্লাহ। এই বছর দুধ আছে কিরকম এই গাভীটার?
হ্যাঁ দাদু ভাই, একদম বাটতলা কল কল করে দুধ বানাবি দাদু। এটা দেখাই দেন দর্শক ভাই, দেখাই দেন।
মাশাআল্লাহ। দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা ষোলো লিটার দাদু ভাই।
দুই বেলা ষোলো লিটার।
আর কি জাত, কি কি এটা কি দাদা, কি দেখান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ দেখান।
চারটা বার তো চার জায়গায় একদম স্কোয়ার।
হ্যাঁ একদম দুই ইঞ্চি পর পর তিন ইঞ্চি পর পর কোন চালা বাটার মা বোধের দেখান তিন ইঞ্চি।
সকাল টানে কিরকম আসতেছে ভাই?
সকালটা নেই একটা নেই দশের।
এক টানে দশ লিটার, বিকালে বিকালে পাঁচ, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ দাদু ভাই, বিকালে পাঁচশের চোদ্দ লিটার গ্যারান্টি। হ্যাঁ এই গাড়িটার দামে রাখছি দাদু ভাই এক লক্ষ বাইশ।
এবছর দাম রাখছেন কিরকম এই গাভীটার? এক লক্ষ এক লক্ষ বাইশ,
বাইশ। হ্যাঁ দাদু, এই যে দেখা দেন, এটা কিভাবে গালতেছে দেখান।
চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ দাদু ভাই, হালকা কিছুটা করে নিতে পারবে দাদু, দেখা দেন।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে। মাশাআল্লাহ, একদম মোটরের পাইপের মতো বাজছে ভাই।
হ্যাঁ মোটরের পাইপের মতো ছাড়া আমি গরু কিনিনি দাদা, আমরা দেখে আসবো, আপনারা দেখে কিনবেন।
মাশাআল্লাহ।
আর জাত নিয়ে যাবেন, জাত বাড়াবে গ্যারান্টি।
জি, ধারবারটা অনেক ধারবারটা অনেক সুন্দর।
হ্যাঁ
এক লক্ষ বাইশ দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা কিছুটা করলে ধর
দর্শক যারা নেবে দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন, দুই নম্বর সিরিয়াল দেখাই।
দেখান,
সাইদ ভাই দুই নম্বর সিরিয়াল আর একটা চমৎকার গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, সাদা সংখ্যা বেশি। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান দাদু ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি আছে। এ কি জাত সাবা সুতি গোলাপে দেখান।
হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ কি স্বাদ রে, কি স্বাদ।
আরে কি কি কোন চালা বাট পৃথিবীর সেরা বাটার মা বোনদের দেখান।
মাশাআল্লাহ,
এ কি জাত, আপনি জাত দেখে গরু নিলে জীবনে দুধের আশা আপনি করা লাগবে না, দুধ গরু।
যাতে মানে একদম হান্ড্রেড।
হ্যাঁ হান্ড্রেড জাত।
মাশাআল্লাহ। দাঁত বয়স কিরকম এই গাভীটার?
হ্যাঁ দাদু ভাই, দুই দাঁত, দুই দাঁত দাদু, দেখা বলে দুই দাঁত।
দাঁত বয়স কিরকম? দুই দাঁত।
হ্যাঁ দেখান, এটি এক নম্বর দিকে দ্বিতীয় চলতেছে দাদু।
কত নম্বর বাচ্চা? দ্বিতীয় নম্বর চলতেছে।
হ্যাঁ আপনি সিং দেখে বুঝতেছেন না এ কি আছে, কি এটা কি, গা দেখে বুঝতেছেন না কি জাত।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো সিং।
দেখান আপনি জাত দেখান, জাত মান ভালো করে দেখান।
মাশাআল্লাহ। দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা দুই বেলা তেরো লিটার দাদু।
দুই বেলা তেরো লিটার।
হ্যাঁ একদম গ্যারান্টি সহকারে দশ দশ বারোশো।
দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন। ভাইরা যেরকম ভাইরা যেরকম দুধ দহন করে নিচ্ছে, দর্শক আসলে এরকম দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই, এটাই আমি বিশ্বাস, এটাই আমি বিশ্বাস।
দাম রাখছেন কিরকম এটার?
দাদু ভাই দেখা দাও, জাত দেখাও আগে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবং লাভি কম্বল তো কোনো কিছু নাই, গলাটা তো একদম রাজহাঁসের মতন চিকন।
হ্যাঁ দাদু ভাই, কিচ্ছু থাকবে না আল্লাহর রহমত। হ্যাঁ ঠিক আছে, এটি এক লক্ষ পনেরো হাজার দাদু।
মাশাআল্লাহ। দাম রাখছেন কিরকম ভাই এটার? এক লক্ষ পনেরো।
হ্যাঁ হালকা কিছুটা করে নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ একদম গ্যারান্টি সহকারে করে নিতে হবে, টেনশন ছাড়াই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, তিন নম্বর ছিল এটা দেখাই।
দেখা,
সাইড ভাই তিন নম্বর ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, একদম বিস্কিট কালার। এটা কি জাতের?
এটি দাদু ভাই জার্সি গাবি, ঠিক আছে। আর কি জার্সি দেখেন, মিনি জার্সি।
জার্সি, মিনি জার্সি।
হ্যাঁ বিস্কুট কালারের জার্সি। আর কি বাটার তলা দেখেন, আমার দর্শক ভাইরা মা বোনদের দেখান, একটা পা তুললে দুই টাকার দাম লেবালা দাদু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। মাশাআল্লাহ,
খালি অরণ খোলা দেন, আমার দর্শক ভাইরা গল্প না কিনতে আসে, বাস্তব দেখিলে যাবে, বুঝেছেন?
জি মাশাআল্লাহ। চারটা বাচ্চা চার জায়গায় ছড়ানো।
গল্প এ কি হবে টান দিলে দেখেন না, কল কল করে দুধ বাড়াবে এদের দেখেন, দেখছেন? একটা পা তুলে দুই টাকার দাম লেবালা দাদা, সব ঠেকমা কিছুদিনই দেখছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি
আর দুটো ভ্যান দেখান, কি হয়েছে, এটা কি, এটা কি, এটা কি, এটা জাত দেখান দাদু ভাই, চার দাঁত।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই গাভীর দাঁত বয়স কিরকম ভাই? চার দাঁত।
গল্প করার কিছু নাই, এর আগে একটা বিন্দি সেটি দিতে হবে।
মিনি জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটা
হ্যাঁ মিনি যাচ্ছে, হ্যাঁ, এই দে, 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 কি এটা কি কুষ্টার আস দাদু।
মাশাআল্লাহ, অনেক জি অনেক সুন্দর একটা গাভী। এই গাভীর দাঁত বয়স কিরকম ভাই?
হ্যাঁ দাদু ভাই, দাঁতে চার দাঁত দাদু।
চার দাঁত।
হ্যাঁ, আরে কি দুই নম্বর বাচ্চা দিবে, এটি একটা দিছে, এটি দ্বিতীয় বিন চলতেছে দাদু ভাই।
কত নম্বর বাচ্চা ভাই? দ্বিতীয় বিয়ান চলতেছে।
হ্যাঁ, দুই বেলা পনেরো ষোলো দাদু ভাই।
দুধ আছে কিরকম ভাই? দুই বেলা পনেরো ষোলো।
হ্যাঁ দাদু ভাই, জিনিস দেখাও, সারা বাংলাদেশ গ্যারান্টি, একদম গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি তো থাকবে তো। সাইদ ভাই মানে সঠিক তথ্য এবং সঠিকভাবে ব্যবসা।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে গরু নিবি দাদু ভাই। এটা দেখো, এটা দেখো, দেখছো একটা বা বাট আর কি, এটা কি, এটা কুষ্টার আট।
জি মাশাআল্লাহ, চারটা বার চার জায়গায় ছড়ানো।
এসব বাচ্চা হওয়ার পর পঁচিশ দুধ মারবে, তিরিশ পঁচিশ।
দুধের গ্যারান্টি থাকবে কত লিটার বর্তমানে?
দুই বেলা দিয়ে তেরো চোদ্দ লিটার গ্যারান্টি।
তেরো চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। এই জার্সিটার দাম রাখছেন কিরকম ভাই?
হ্যাঁ দাদু ভাই, জার্সিটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ।
হ্যাঁ দাদু ভাই, হালকা কিছু করে নিতে পারবে,
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দর্শক যারা নিবে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন, চার নাম্বার ছিল এটা দেখাই।
দেখান,
সাইড বাই চার নাম্বার ছিল আরেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটি এটি দাদু ভাই, এটিও জার্সি, বিস্কুট কালারের জার্সি। আর কি জার্সির বাট আপনি দেখান না, কি এ কি একদম কোন চেলা বাট।
এটাও জার্সি না? মাশাআল্লাহ,
আর মা বোনদের দেখাতে না তো কল কল করে দুধ বাড়াবে এই বাট।
কোন চেলা বাট জার্সির বৈশিষ্ট্য,
হ্যাঁ, কোন চেলা বাট পৃথিবীর সেরা বাট। আর মা বোনদের আগে ভালো করে দেখান। গরু কিনে কিন্তু আর মা বোন আর ভাইরা কিন্তু কিনে, মা বোন কিন্তু দুহাই।
মা বোনরা দহন করে
যদি খারাপ হয় তাহলে কিন্তু দাদু ভাই জীবনে ফাঁসি যাবেন।
সেটাই। এটা দাঁত বয়স কিরকম ভাই?
দুই দাঁত দাদু, দাঁতই হয়নি, বাচ্চা মারা গেছে।
দুই দাঁত।
হ্যাঁ, এই একটা দিছে, একটা দিতে শিং দেখান না, শিং শিং দেখান, কি এটা কি এটা কি আইসে দেখান।
কত নম্বর বাচ্চা? প্রথম বাচ্চা। মাশাআল্লাহ অনেক সুন্দর। দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা বারো লিটার দাদু।
দুই বেলা বারো লিটার।
হ্যাঁ বারো লিটার
দর্শক আসলে তো একদম বারো লিটার দুধ বুঝ করে দিতে পারবেন।
একদম গ্যারান্টি সহকারে দশ লিটার মাপিল মাপিল।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভীর দাম রাখছেন কিরকম?
আর আশি হাজার দাদু ভাই।
অনলি আশি হাজার।
হ্যাঁ
আশি হাজারে বারো লিটার দুধ।
হ্যাঁ দাদু ভাই, কিনা সস্তা বেচা সস্তা,
বাচ্চা স্যার বাচ্চা স্যার রানিং দুধের গাভী, তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দর্শক যারা নেই দরদাম করে নিতে পারবে।
হালকা কিছুটা করে নিতে পারবে, নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পাঁচ নাম্বার ছিল এটা দেখাই।
দেখান,
সাইড বাই পাঁচ নাম্বার ছিল আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, দেড় মাসের প্রেগনেন্ট আছে। কোন চেলা বাট পৃথিবীর সেরা বাটার মা বুঝে দেখান।
হলস্টেইন ফ্রিজিয়ান, দেড় মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ দাদু ভাই দেখান, দেখছেন?
মাশাআল্লাহ অনেক সুন্দর। কোন চেলা বাট,
হ্যাঁ, এবার জীবনে নষ্ট হবে না, দুধ বাড়াবে বদনার কলের মতন কল কল করি।
এই বাটে তো দুধ দহন করে মজা।
এরা কি মজা কি জাত দেখান না, আমার গল্প কি করবো দেখান, দেখান, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
এই গাভীর দাঁত বাস ভাই? দুই দাঁতে প্রথম বাচ্চা তো না?
হ্যাঁ, একটা বিন দিছে, দ্বিতীয় বিন।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখান, দুই বেলা বারো লিটার।
বর্তমান দুধ আছে কিরকম ভাই? দুই বেলা বারো লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি বারো তেরো লিটার।
হ্যাঁ দাদু, বারো তেরোটা গ্যারান্টি, হ্যাঁ, এই গাভিটা লটে দেবো দাদু।
দাম রাখছেন কিরকম? লটে?
হ্যাঁ লটে।
এইটার এইটা ছয় নাম্বার সিরিয়াল,
হ্যাঁ এটা এটা। হ্যাঁ দাদু, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, দুইটাই তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দুটি দেড় মাস করে। হ্যাঁ দাদু ভাই, এটা কি দাঁত দেখেন, ঠেক দিলে কি হয়তো দাদা দেখেন, আপনি দেখেন, আপনি দর্শক ভাইরা বুঝান, দর্শক ভাইরা ভালো লোকের তো ভালো দিলে লাভ হবে দাদু,
মাশাআল্লাহ জি অনেক সুন্দর ভাই। আর দর্শক এমনিতে জানে ভাই সাইদ ভাই মানে ভালো কালেকশন, কম দামে ভালো জিনিস।
ঠিক আছে? আর কি এসব জাত পেয়ে গেলে আপনার কোনোদিন বীজ ধরার টেনশন নাই, কোনোদিন জাতের টেনশন হবে না, দুধের টেনশন হবে না।
জি মাশাআল্লাহ। এটা দুধ আছে কিরকম ভাই?
দুধ এই দুইটা দুই বেলাতে তেরো চোদ্দ দাদু।
এটাও তেরো চোদ্দ।
হ্যাঁ, কি জাত দুই দাঁত, তাহলে কি দাঁতই হয়নি দেখেন।
ভাই দুটো গ্যারান্টি থাকবে কত লিটার তাই কন?
দুইটি গ্যারান্টি থাকবে বিশ লিটার।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, বাইশ লিটার দুধের গ্যারান্টি, বিশ বাইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, বাইশ লিটার গ্যারান্টি দিয়ে দিলাম। হ্যাঁ, বিশ বাইশ লিটার গ্যারান্টি। হ্যাঁ দাদু ভাই, দাদু ভাই দুই দাম রাখছি দুই লক্ষ বিশ।
দাম রাখছেন কিরকম জোড়ায়? দুই লক্ষ বিশ, মানে এক লক্ষ দশ করে পড়লো।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই,
আর দুই বেলা আর দুইটা গ্যারান্টি হলো বাইশ লিটার।
বাইশ লিটার হালকা কিছুটা করে নিতে পারবি দাদু ভাই।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দর্শক যারা নেবে দরদাম করে নিতে পারবে।
আর এইসব গাভী দিয়ে লিবেলা তার কপাল ফোড়া।
এই ছিল এই সপ্তাহে কালেকশন।
হ্যাঁ দাদু ভাই,
আরো কালেকশন ছিল তো বিক্রি করে ফেলছেন। আর এই সপ্তাহে তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে আইসে পার্টিরা কিন্তু তারা আপনার থেকে সরজমিনে এসে দেখে শুনে নিচ্ছে।
হ্যাঁ দাদু ভাই, সরজমিনে দেখি দুধ বুধ দোয়া ছাড়া লোকের কাছে গরু বেচবো না কিন্তু, এটি কিন্তু বুঝতে হবে কথা।
জি, এবং এবং দর্শকরা সাথে কথা বলে দেখলাম তারা গরু কিনে অনেক সন্তুষ্ট ভাই।
হ্যাঁ, আল্লাহর রহমতে যে নিবি তার লাভ হবে, আমার কথা যে শুনবি নিশ্চিত তার লাভ হবে, গ্যারান্টি।
পরিশেষে দর্শক দুটো কিছু বলতেন,
দর্শকের উদ্দেশ্যে একটা ভাষায় বলবো, আপনারা ঘুম পারেন না কেউ, ঘুম পাড়ি আপনার দায়িত্বটা আরেকজনের উপর চাপাবেন না। আপনারা ডাইরেক্ট সরজমিনে এসে একটু কষ্ট করেন, তা এসে ভালো জিনিসটা বাঁচিলেন।
সরজমিনে আসতে হবে। সেটাই
আপনি একদিন দাদু ভাই ওই খাবার করতে মন যাবে, লাভবান হবে, গরু কিনতে মন যাবে।
সেটাই ভাই,
আপনি প্রথম চালানে ধরা খাই গেলেন, তাহলে কিভাবে গরু কিনতে যাবেন আমাকে?
সেটাই ভাই। আর সর্বকথা এক কথা, জাতমান ধরে কিনতে হবে।
হ্যাঁ, এটাই মেন জিনিস। আপনি এমন এক লোকের গটার দিচ্ছেন না, গরু চেনে না, মান চেনে না, জাত চেনে না, তাহলে ওই লোককে আপনি কোনোদিন পূরণ করে দিতে পারবি?
জি জি, অনেক সুন্দর সুন্দর।
গরু যে চিনে তার কাছে আসতে হবে, তাহলে কি আপনার লাভ হবে।
জি, আজ সেটাই ভাই,
আপনার হয়তো দুই হাজার খালেও ভালো জিনিসটা কিনে দিতে পারবে।
সেটাই ভাই। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি, একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গাভী নেবে।
আর এই হাটটা তো মঙ্গলবার বসে থাকে সপ্তাহে একদিন,
হ্যাঁ, সপ্তাহে একদিন উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট কিন্তু গাভীর জন্য বিখ্যাত।
অরণখোলা পশুর হাট।
হ্যাঁ, বিখ্যাত হাট।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু।